বাবা একটু ভাই
কোনো কথা হবে নয় আকারে
মুখ চেনাচিনির ভিতর দিয়ে হয়তোবা আমরা অনেকেই অনেকটা চিনি, অনেকে অনেকটা জানি। নতুন করে আর কোনো বলা বলতি প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে, কোরআন শরীফে সূরা আর রহমানের ভিতরে একটা আয়াত আছে, আমরা একাধিকবার শুনছি, আসতে বলো।
ভাই চাটা দিলেন
একাধিকবার সূরা আর রহমানের ভিতরে একটা আয়াত আছে, ফাবিআইয়া আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আমরা অনেকেই আয়াতটা শুনছি। বাংলা অর্থ হলো তুমি কোন কোন নিয়ামতকে অস্বীকার করিবা। কোন নিয়ামতকে অস্বীকার করার মতো নাই। গরমও হলো আল্লাহর রহমত, আর বৃষ্টিও হলো আল্লাহর। যদি ঝড় তুফান হয় সেটাও আল্লাহর রহমত, গজব হলে সেটাও আল্লাহর রহমত। যা কিছু আছে সমস্ত কিছু হলো আল্লাহর রহমত।
এবারে স্যার,
আল্লাহর রহমত স্বীকার করতে হবে। এই জন্য বারবার বলা হয়েছে ফাবিআইয়া আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। তে কোনো রহমতকে অস্বীকার করা যাবে না। তে আল্লাহ হয়তোবা দেখা যায় আজকে এখানে আপনার বৃষ্টি দিচ্ছে, এখানে আপনার মন খারাপ হয়েছে, কিন্তু কোটি কোটি মানুষের মন ভালো হয়ে যেতেছে। যারা এই বৃষ্টির কারণে দেখা যায় অনেকেরই মন খারাপ, অনেকেরই দেখা যায় শরীর খারাপ। তাই এই বৃষ্টি, একটু বৃষ্টি বা একটু আবহাওয়াটা শীতল হাওয়ায়, বিশেষ করে ছোট পোলাপানগুলো একটু ঠান্ডা রেখে,
এই ছোট পোলাপানগুলো চার্জে দিয়ে দিবে।
তে সেই রহমতের দিক দৃষ্টি করে তারপরে আমরা যেহেতু মেম্বারে আজকে আয়োজনটা করছেন অনেক কষ্ট স্বীকার করে, তাই আমরা চেষ্টা করব তারে একটু আনন্দ দেওয়ার, বা দূর থেকে যারা আসছেন একটু আনন্দ উপভোগ করার জন্য তাদেরকে একটু আনন্দ দেওয়ার আমরা চেষ্টা করব, যদি আপনারা সহযোগিতা করেন তাহলে।
এবারে উঠ, এনতে উঠ।
কেমনে? যদি চুপ থাইকা। আর আরেকটা হলো এই যে এটা আছে না, অন্যান্য কি এই সান্টু আছে না, অনুষ্ঠান চলাকালীন কাউরে চা দিয়েন না। অনুষ্ঠান চলাকালীন যদি চা দেন তাহলে চার কারণে দেখা যাবে যে অনুষ্ঠানের ব্যাঘাত ঘটে। তো যাই হোক, আমি গান আজকে শুনবো জুয়েলের কাছ থেকে, বা এরা আছে। আমি হয়তোবা আপনাদের একটু আমি একটু মানে পরিবেশটা করাই দিতেছি। আমি গান শুনবো জুয়েলের কাছ থেকে। কোন দিক গেল?
মাওলা রে, মাওলা রে, ও মাওলা রে, আমি চৌচল্লিশটি বছরেই কাটালাম ঘুরে ঘুরে, আমি চৌচল্লিশটি বছরেই কাটালাম ঘুরে ঘুরে, করলাম না তোর একদিন অন্বেষণ গো মাওলা, করলাম না তোর একদিন অন্বেষণ। হে প্রভু হে নিরঞ্জন, হে প্রভু হে নিরঞ্জন। কোনো ঠেকা দিও বাবা। হ্যাঁ, আমি চৌচল্লিশটি বছরে কাটালাম ঘুরে ঘুরে, চৌচল্লিশটি বছরে কাটালাম ঘুরে ঘুরে, করলাম না তোর একদিন অন্বেষণ গো মাওলা, করলাম না তোর একদিন অন্বেষণ। হে প্রভু হে নিরঞ্জন, হে প্রভু হে নিরঞ্জন। নাই আমার সাধন ভজন নাই ফকিরি, লম্বা করে নাম রেখেছি Humaun Sarkar Madaripuri. নাই আমার সাধন ভজন নাই ফকিরি, লম্বা করে নাম রেখেছি Humaun Sarkar Madaripuri. আমি জন্মের পরে কাটালাম ঘুরে ঘুরে, জন্মের পরে জন্মের দয়াল কাটালাম ঘুরে ঘুরে, জন্মের পরে দয়াল কাটালাম ঘুরে ঘুরে, করলাম না তোর একদিন অন্বেষণ গো মাওলা, করলাম না তোর একদিন অন্বেষণ। হে প্রভু আমার আছে সলচারি সুর, আছে সলচারি সুর, হয় যেন সুমধুর। আমার আছে সলচারি সুর, হয় যেন সুমধুর। তব নাম গাহিতে যেন মাওলা পারি প্রচুর, গাহিতে যেন মাওলা পারি প্রচুর। কণ্ঠে আমার দিও মন গো আল্লাহ, কণ্ঠে আমার দিও গো হে প্রভু। আমার সঙ্গীতেরই অঞ্জলি, ওই চরণে দিলাম ঢালি, সঙ্গীতেরই অঞ্জলি, ওই চরণে দিলাম ঢালি, তোমার চরণ শিরে আমি, তোমার চরণ মাওলা শিরে আমি, আসরে দা রাইয়া কোন গো মাওলা, আসরে দা রাইয়া কোন হে প্রভু। জন্মের পরে দয়াল কাটালাম ঘুরে ঘুরে, জন্মের পরে দয়াল কাটালাম ঘুরে ঘুরে, করলাম না তোর একদিন অন্বেষণ হে প্রভু আরে তারি গান প্রভু গাইও তুমি, উপলক্ষ কেবল আমি।
ওই সাইডে যা, ওই সাইডে যা বেটা, ওই সাইডে যা। দাঁড়ায় নাম যাবে না, দাঁড়ায় দাঁড়ায় নাম যাবে না।
দাঁড়ান যাবো না, দাঁড়ান যাবো না ভাই, দাঁড়াস না।
ওই সাইডে যা বেটা, ওই সাইডে যা বেটা।
কেবল আমি হইয়া যেন প্রভু বিপদগামী, হইয়া যেন দয়াল বিপদগামী, দেখলে পথে হুমায়ুন হারে
এ তুষার, ও মাগাও মাগাও মাগা বাজিতে বইতে মাগবা ভিডিও লাগাইলে মনে হয় আমার সমস্যা হবে বেটা, গান
হুমায়ুন। আমি জন্মের পরেই কাটালাম ঘুরে ঘুরে, জন্মের পরে দয়াল কাটালাম ঘুরে ঘুরে, করলাম না তোর একদিন অন্বেষণ গো মাওলা, করলাম না তোর একদিন অন্বেষণ। হে প্রভু।
লড়াইস না, আমার লড়াইস না।
ভিডিওটা সুন্দর লাগে কাকা। ঘুরাও ঘুরাও ঘুরাও।